মনে হয় যে বিনা পয়সা খাইতে গেছে এই জায়গায়, ইয়া লাইন ধরতেছে, লাইন না পায়ে মারামারি করে সামনে ঢুকতেছে।
হ্যালো ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আজকে আপনাদের সঙ্গে দেখানোর চেষ্টা করব মাছ ধরার ইলেকট্রিক ইনভার্টারগুলো। এখানে দেখতে পারতেছেন আমাদের কাছে অনেক মাছ ধরার মেশিন রয়েছে। আপনাদের যার যেটা প্রয়োজন আমাদের সঙ্গে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। ডিসক্রিপশনে দেওয়া নাম্বার রয়েছে এবং আমাদের অন্যান্য ভিডিওগুলো আপনারা দেখতে পারেন। আমরা মেশিন সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি।